শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন যে সোহেল ভাই তার ড্রাগন ফলের সে ব্যবসা করছে নতুন করে। আপনারা সেই ড্রাগন ফলের চেহারাটা দেখতেই পারছেন। আমি যদি লোকেশনটা দেখাই যে হাটফাজিলপুর চার রাস্তার মোড়ের পরে এই ড্রাগন ফলের যে ব্যবসাটা, এটা আমাদের বড় ভাই সোহেল ভাই সেই ড্রাগন ফলের চাষটা করছে। আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে সোহেল ভাই, আপনি কতদিন ড্রাগন ফলের ব্যবসাটা করছেন?
করি নাই।
এর আগে করেননি, এই প্রথম?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কিরকম প্রফিট পাচ্ছেন বর্তমান?
ভালো।
ভালো প্রফিট পাচ্ছেন? ভালো প্রফিট পাচ্ছেন।
এই যা থাক, আর করিস নি, যা।
আচ্ছা, এই আপনার যে ড্রাগন ফলটা অনেক সুন্দর, তো এই ড্রাগন ফলটা আপনি কোথা থেকে কিনে নিয়ে আসছেন?
জিলে যাচ্ছে।
ঝিঙেদার থেকে। কত করে কেজি বিক্রি করতেছেন?
150 টাকা।
150 টাকা। যাক সোহেল ভাই, আপনার মতামত দেওয়ার জন্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই হাটফাজিলপুর মোড়ের চৌরাস্তা মোড় দেখছেন যে সুব্রত দার তার দোকানের সামনেই চৌরাস্তার মোড়ের পরে যে ড্রাগন ফলটা বিক্রি করা হচ্ছে, এদিক বাউরোড সংলগ্ন সব মিলিয়ে বাউরোড সংলগ্ন, এদিকে আপনার ক্যাম্প রোড দিয়ে আবাইপুর রোড দিয়ে যে চৌরাস্তার একদম মেন ফ্রন্ট জায়গায় সে ড্রাগন ফলটা বিক্রি করছে, সেটা এগুলো আপনারা দেখতেই পারছেন। এবং আমরা সব সময় আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করবো যে শৈল TV অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিভিন্ন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এখানে আসবেন। এবং সুন্দর ড্রাগন ফল এখানে আছে, অবশ্যই আপনারা ক্রয় করতে পারেন। ধন্যবাদ জানাবো সকল দর্শক শ্রোতাকে।